এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সামাদের আইনি বৃত্তি দিতেই হবে ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে আইনি বৃত্তির কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি হবে মধ্যে এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ দুপ্রচার সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদুর পিন্ডি বুদির গাড়ি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আর দলের পক্ষ থেকে দশন কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা যৌক্তিক মনে করি সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে গরিষ্ঠ যা বলবে তাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল পায়না ভুলে যান জুলাই সাহিত্যের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোট টাপ করে যারা পঙ্গ হত এখনো দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামুনুল্লক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরব আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিমাদের দাবি নয় অতএব শেষবাদের দাবির কাছে বাংলাদেশের কেনগণ মার মতো করবেন ওইরকম যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবেন সব আর এই শিষ্য নেতৃবৃন্দ এ পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী পরামর্শ চিথা শীঘ্রিয়াক্ষণে জানতে পারবেন সেই পরমর্শী বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝতে অতি শীঘ্রের কোনোভুট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আমার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি